আসসালামু আলাইকুম। ঐতিহাসিক শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিলের আর মাত্র এগারো দিন বাকি। আজকে আমি আপনাদেরকে দেখাবো শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিলের কার্যক্রম কতটুকু এগিয়েছেন। প্রথমে আমরা শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিল উপলক্ষে যে গেটটি দিয়েছে সেই গেটটি দিয়ে আমরা দরবারের ভিতরে প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন দরবারের পাশেই আপনার শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিলের জন্য যে খাবারের হোটেলটি আয়োজন করা হয়েছে সেই পাশেই হচ্ছে খাবারের হোটেল এবং পাশেই বাঁশের যেই ছাঁটাইগুলা আপনার বাঁশ ছাঁটাই চলছে। রাত দিন ধরেই আশেপাশের যুবকরা এবং মাদ্রাসার ছাত্ররা বাঁশগুলো ছাঁটাই করে যাচ্ছে এবং মাহফিলের বিভিন্ন কাজে ব্যবহার হচ্ছে। যে আশেপাশের থেকে যে বাঁশগুলো আনা হয় সেগুলা অসংখ্য বাঁশ লাগে বার্ষিক মাহফিলে। তো শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিল আগামী তেরো চোদ্দোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতি ও জুমাবার শনিবার বাদ ফজর আখিরি মুনাজাত। পাশেই দেখতে পাচ্ছেন যে শাজুলিয়া বার্ষিক মাহফিলে তবারুক পাকের জন্য শত শত মন যে লাকড়িগুলা রাখা হয়েছে, সেই লাকড়িগুলো বিভিন্ন জায়গা থেকে আনে এখানে রাখা হয়েছে। আর শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিলের আজকে আমি আপনাদেরকে প্যান্ডেল দেখাবো, যেখানে দেশ এবং বিদেশ থেকে বক্তাগুলা এসে আপনাকে দিনের নসিহত এবং ইসলামিক আলোচনা করবেন, তাফসির করবেন। সেই আপনাকে সেই প্যান্ডেল দেখানোর চেষ্টা করব। শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিলে আপনারা সকলে আসবেন, বার্ষিক মাহফিলকে সফল করবেন। এই শাজুলিয়া দরবার শরীফ একটি হক দরবার শরীফ। আপনারা দেখতে পাচ্ছেন শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিলের যে প্যান্ডেলটি সেটি কাজ চলমান। আর এই শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিলে অসংখ্য মানুষ আসে। এখানে দেশ এবং বিদেশ থেকে যে এই বক্তাগুলো আসে আপনাদেরকে তাফসির শোনায় এবং দিনীয় নসিহত করে, সেগুলো আপনারা সকলে শুনে এবং দৈনন্দিন জীবনে কাজে লাগানোর চেষ্টা করবেন। শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিলে প্রতি বছরই বার্ষিক মাহফিল অনুষ্ঠিত হয়ে থাকে। শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিল প্রতি বছরই ফেব্রুয়ারি মাসে হয়ে থাকে। শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিলের যে মাঠটা রয়েছে সেটা খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছেন। শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিলে আপনারা সকলে আসবেন। শাজুলিয়া দরবার শরীফের পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ করা হলো। শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিল আগামী তেরো চোদ্দ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের তেরো চোদ্দ ফেব্রুয়ারি রোজ বৃহস্পতি ও জুমাবার শনিবার বাদ ফজর আখিরি মোনাজাত। শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিলে আপনারা সকলকে আমন্ত্রণ করা হলো। আপনারা সকলে আসবেন। এখানে দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ আসবেন, তাফসির করবেন। আপনারা সকলে তাফসিরগুলো শুনে দৈনন্দিন জীবনে কাজে লাগানোর চেষ্টা করবেন। শাজুলিয়া দরবার শরীফের যে প্যান্ডেলটা, বিশাল বড় প্যান্ডেলের কাজ চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসায় শাজুলিয়া এতিমখানার কাজ চলতেছে। আপনাদেরকে এটাও দেখানোর চেষ্টা করলাম। এই হচ্ছে শাজুলিয়া দরবার শরীফ বার্ষিক মাহফিল উপলক্ষে এগারো দিন আগে যতটুকু কাজ সম্পূর্ণ হয়েছে তার তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি।